আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় বেশ ভালোই আছি। তো আজকে আবার সপ্তাহ ঘুরে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, প্রশ্নের উত্তর ভিডিও। তো আমাদের এখানকার লোকাল প্রাইমার্কের কিছু জিনিসপত্র দেখাতে দেখাতে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখি অল্প সময় কয়টা প্রশ্নের উত্তর দিতে পারি। আর প্রথমে অনুরোধ করব যে ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার বা একটা কমেন্টে আমার চ্যানেলটা আরও অনেকের কাছে পৌঁছায়। তো প্লিজ এগুলো ফ্রি, লাইক কমেন্ট শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট একটু হাত দিয়ে ক্লিক করলেই হয়। তো আমার ভিডিও কারো কাজে আসলে প্লিজ এই কাজটা আমার জন্য করবেন। আর পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা আগেই করেছেন অনেক ধন্যবাদ। তো কথা না বাড়াই প্রশ্নে যাই। আসলে প্রচুর প্রশ্ন জমা হয়, কোনটা দিয়ে শুরু করব, কাকে আগে উত্তর দেওয়া উচিত বুঝে উঠতে পারি না। তো প্রথমে আজকে যে প্রশ্নটা নিচ্ছি সেটা হচ্ছে ফারুক হোসেন 229 একটা আইডি থেকে এসেছে। উনি লিখেছেন যে, ফারুক ভাই লিখেছেন, আপু ইনডিড জব পোর্টালে প্রচুর পরিমাণ লজিস্টিক্স জব অ্যাভেলেবল, কিন্তু বুঝতে পারছি না এগুলো আয়ারল্যান্ডের অধিবাসীদের জন্য সংরক্ষিত নাকি বিদেশিদের জন্য, একটু ক্লিয়ার করবেন প্লিজ। আচ্ছা ভাই, Indeed.ie-তে যেই জবগুলো থাকে মোস্টলি সেগুলো হচ্ছে বিদেশিদের জন্য, এইভাবেও কথাটা বলা উচিত না। এটা হচ্ছে যাদের আয়ারল্যান্ডে কাজ করতে কোনো ধরনের ওয়ার্ক পারমিট বা লিগেল পারমিশনের দরকার নাই তাদের জন্য। হ্যাঁ, এখন আয়ারল্যান্ডে যারা আছে, কাজের অনুমতি আছে, তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিটের দরকার নেই, হোক সে স্টুডেন্ট, সমস্যা নাই, তার তো 20 ঘন্টা কাজের অনুমতি আছে, তাই না? তো সে করতে পারে। বা ইউরোপিয়ান সিটিজেন অন্যান্য দেশ থেকে যারা আসছেন, সে বাঙালি হোক, ইটালিয়ান হোক, ফ্রেঞ্চ হোক, যেই হোক, তাদের এখানে কাজ করার অনুমতি আছে, তাদের জন্য এগুলা। এই কাজগুলোর জন্য মোস্টলি কাউকেই ওয়ার্ক পারমিট দিয়ে নিয়ে আসবে না ইনডিডে যে জবগুলো আছে। ওকে ভাই, আপনি ওয়ার্ক পারমিটের যে জবগুলোতে যাদেরকে ওয়ার্ক পারমিট করে এনে দেয়, সেই ধরনের কাজ আপনাকে খুঁজতে হবে লিঙ্কডিনে। লিঙ্কডিনে নানান ধরনের রিক্রুটার থাকে। আপনার যে ফিল্ড, আপনি যেই কাজটা জানেন সেটা লিখে আপনি রিক্রুটার খুঁজবেন, সবাইকে মেল করবেন। এমন না যে একজনকে পাঠাইলাম আমি, সঙ্গে সঙ্গে আমাকে সে নক করে ওয়ার্ক পারমিট দিয়ে নিয়ে। তো আশা করি ভাই আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। নক করতে হবে, আপনি যদি খুব লাকি হন কেউ একজন আপনাকে অবশ্যই অ্যান্সার ব্যাক করবে বা আপনার ইন্টারভিউ নেবে। যদি সব কিছু ব্যাটে বলে মিলে, তাহলে ওনারা রিক্রুটাররা হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে। তো অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, এরপরের যেই প্রশ্নটা সেটা হচ্ছে ফরিদা বেগম একটা আইডি থেকে এসেছে, আমি আপু না ভাইয়া জানি না। উনি বলেছেন যে আপু, আমি স্কিল ওয়ার্ক পারমিটে আসার পর আমার ওয়াইফ আসলে কি কাজ করতে পারবে, প্লিজ জানাবেন আপু। আমি আসবোই আয়ারল্যান্ডে, এটা আমার স্বপ্ন। আচ্ছা ভাই, না অনেক ধন্যবাদ। হ্যাঁ, স্কিল ওয়ার্ক পারমিটে আসলে আসার সাথে সাথে আপনার ওয়াইফের কাজের পারমিশন থাকবে, উনি যদি কাজ করতে চায় করতে পারবে। এবং এখন এইখানে শুধু স্কিল ওয়ার্ক পারমিট না, জেনারেল ওয়ার্ক পারমিটেও যারা আসবেন তাদের ওয়াইফ যারা ডিপেন্ডেন্ট হয়ে আসবেন, আগে তাদের কাজের অনুমতি ছিল না, কিন্তু এটা কিন্তু নতুন রুল, আমি এটা ভিডিওতে বলেছি আগে একবার যে ওনারাও চাইলে পরে কাজ করতে পারবে। তো যে কোনো ডিপেন্ডেন্ট স্পাউসই এখানে আসার পরে ম্যাটার করে না যে আপনি জেনারেল ওয়ার্ক পারমিটে আসছেন না স্কিল ওয়ার্ক পারমিটে আসছেন, আপনাদের ওয়াইফরা চাইলেই এখানে কাজ করতে পারবে। তো অনেক শুভকামনা আপনার জন্য, আল্লাহ আপনার মনের আশা পুরা করুক। তবে আমি এটা বলবো যে আয়ারল্যান্ডে আসার জন্য এত ডেসপারেট হয়ে প্লিজ কারো প্রতারণার শিকার হবেন না, কারো ফাঁদে পড়বেন না। তো অনেক ধন্যবাদ আপনাকে। তারপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে স্মৃতি আপু করেছেন, স্মৃতি মাহমুদ আপু বলেছেন যে আপনার ভিডিও আমি সবসময় দেখি। জানি আপু, আমি আপনার আগেও কমেন্ট দেখেছি। আচ্ছা আপু, আমার মেয়ে 17 বছর, ওইখানে গিয়ে পড়াশোনা করতে পারবে? আমি ইটালি থেকে, একটু জানাবেন। জি আপু, আপনার মেয়ে যদি 17 বছর হয়, হায়ার সেকেন্ডারি পাশ করা হয়ে থাকে, হওয়ার কথা, মানে কলেজ পাস বা ইন্টারমিডিয়েট পাস যেভাবেই বলি আর কি, আসার পরে সে যদি ইটালিয়ান নাগরিক হয়ে থাকে আপু, তাহলে আমাদের বাচ্চাদের মতোই সমস্ত সুযোগ সুবিধা আমাদের বাচ্চারা যেসব গ্র্যান্ট ইউনিভার্সিটিতে যে পাবে সেগুলো সেও পাবে। আর যদি আপনার বাচ্চার বাঙালি মানে বাংলাদেশি পাসপোর্ট হয় তাতেও সমস্যা নাই, কিন্তু সেটার জন্য হচ্ছে আপনাকে 3 বছর, মানে যখন ও ভর্তি হবে, ধরেন আমি ধরে নিই সামনে বছরও ভর্তি হবে, তো গত 3 বছর তাকে ইইউর যে কোনো কান্ট্রিতে থাকতে হবে, সেটা আয়ারল্যান্ড হোক, ইটালি হোক, যে কোনো দেশেই হোক, 3 বছর থাকতে হবে। এমন না যে সে গত বছর বাংলাদেশ থেকে আসলো ইটালিতে, তারপরে এখানে আসলো সামনের বছর, এসে এসে অ্যাপ্লাই করলো, তাকে গ্র্যান্ট দেওয়া হবে, এটা না। কিন্তু যদি সে ইটালিয়ান নাগরিক হয়ে থাকে, আমি জানি না আপনি আসলে ক্লিয়ার করেন নাই, তো যদি সে নাগরিক হয়ে থাকে অবশ্যই সেখানকার ইউনিভার্সিটিতে পড়তে পারবে এবং আপনাদের ইনকামের উপর ডিপেন্ড করে যে গভর্নমেন্ট গ্র্যান্টগুলো হয় ইউনিভার্সিটি লেভেলে সেগুলোও সে পাবে। আর কোন সাবজেক্ট কিনা এগুলো তো হচ্ছে আপনার বাচ্চা কোনটা পড়তে চায় সেইটার উপরে। তো অনেক ধন্যবাদ স্মৃতি আপু আমার ভিডিও দেখার জন্য। আর কোনো প্রশ্ন থাকলে একটু খোলাখুলি আমাকে একটু লিখবেন। আপনারা যখনই প্রশ্ন করেন না, আমি অনেক কথা বুঝতে পারি না যে আসলে আপনারা কি জানতে চাচ্ছেন, আমি কোনটুকু বলবো। তো যদি আপনারা আপনাদের ডিটেলসগুলো ভালো মতন ক্লিয়ারলি লেখেন তাহলে বুঝতে সুবিধা হয়। তো অনেক ধন্যবাদ। আচ্ছা, তারপরে যে আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে এইটা আমি বুঝতে পারছি না কিভাবে যে লিখেছে, এনপি নিয়ন গেমিং সম্ভবত চ্যানেলের আইডি। উনি লিখেছেন যে আপু, আয়ারল্যান্ডের স্টিকার ভিসা কি? আর স্টিকার ভিসা আয়ারল্যান্ডে গিয়ে কি ভিসা ওয়ার্ক পারমিটে সুইচ করা যায়? ভাই, আমি এই ধরনের কোনো ভিসার নাম আপনার এই কমেন্টের মাধ্যমেই প্রথম শুনলাম। স্টিকার ভিসা নামের কোনো ভিসা হয় না। আপনাকে কে কে বলেছে আমি জানি না। স্টিকার ভিসা যতটুকু আমি জানি, বাংলাদেশে একটা এজেন্সির নাম আছে সম্ভবত, যারা এগুলো নিয়ে কাজ করে, sticker visa office kind of thing সম্ভবত। কিন্তু এই ধরনের কোনো ভিসা হয় না। হ্যাঁ, আর এই ধরনের ভিসা আয়ারল্যান্ডে যে ওয়ার্ক পারমিটে সুইচ করব, এগুলাও কোনো কথা যারা আপনাদেরকে বলে তারা ভুয়া কথা বলে। কারণ আমি বারবারই বলেছি যে যখন আপনারা ওয়ার্ক পারমিটে আসবেন তখন আপনারা ওয়ার্ক পারমিটেই আসবেন, দেশ থেকেই আপনি ওয়ার্ক পারমিটে আসবেন, ঠিক আছে? এখানে ট্যুরিস্ট ভিসা এসে ওয়ার্ক পারমিটে সুইচ করবেন, এগুলো এখানে হয় না। যখন আপনি ট্যুরিস্ট হিসাবে আসবেন শুধুই ট্যুরিস্ট হিসাবেই আসবেন, বেড়াবেন, চলে যাবেন। হ্যাঁ, এখন যদি বলেন যে না আমি থাকবো, এখন থাকলে আপনি ইলিগেলভাবে থাকবেন, সেটা ডিফারেন্ট কেস। বাট আপনি এসে কাজ খুঁজে সুইচ করবেন, সেগুলো এদেশে হয় না। ওয়ার্ক পারমিটও সেম থিং। ওয়ার্ক পারমিটে যখনই একজন আসে, সেটা স্কিল্ড হোক, জেনারেল হোক, যেটাই হোক, বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট করে সেই ভিসাতেই আসে। ঠিক আছে ভাই, আমি কি আপনাকে বোঝাতে পেরেছি আমি কি বলেছি? আর স্টিকার ভিসা সম্পর্কে আমার জানা নাই ভাই, আমি কোনোদিন এই ধরনের কোনো ভিসার নাম শুনি নাই। সো আমি আপনাকে এটা বলতে পারবো না, যারা আপনাকে বলেছে তাদেরকে আপনি জিজ্ঞেস করতে পারেন। তো ধন্যবাদ আপনাকে এটার জন্য। আরেকজন বলেছেন যে আপু, কোনো কোম্পানিতে ফুল টাইম জব করার পাশাপাশি অবশিষ্ট সময় কি অন্য কোথাও পার্ট টাইম জব করা যায়? ভাই, 8 ঘন্টা 5 দিন কাজ করার পরে আর এনার্জি অবশিষ্ট থাকার কথা না, কারণ মানুষের রেস্টেরও দরকার আছে। আর যদি আপনি বলেন যে না আসলে আমার টাকার খুব দরকার, আমাকে করতেই হবে, হ্যাঁ আপনি করতে পারেন, কিন্তু সেটা হচ্ছে যদি আপনার মানে পেপারস দেখায় কাজ করেন, একখানে 40 ঘন্টা করার পরেও আপনি কোথাও আপনার পিপিএস নাম্বারটা ইউজ করে বা লিগেলি কাগজপত্রে কাজ করেন, তাহলে অবশ্যই আপনার যেই পরিমাণ ট্যাক্স কাটবে তাতে আপনার ওই এক্সট্রা কাজের টাকাটা দেখা যাবে পুরোটাই ট্যাক্সে দিয়ে দিতে হচ্ছে, কারণ আপনার ইনকাম তখন বেশি হয়ে যাবে, তাই না? দুইটা আপনি কাজ করবেন, অবশ্যই আপনার ইনকাম প্রচুর হয়ে যাবে। আরেকটা যদি আপনি করতে পারেন যে বলেন যে আমি আসলে হ্যান্ড ক্যাশে জব খুঁজবো, যেটা গভর্নমেন্ট জানবেই না, তো আমি সেখানে যাই পাই সেটা তো গভর্নমেন্টের কিছু যায় আসে না, সেটা আপনি করতে পারেন। বাট সেই ধরনের কাজ খুব অ্যাভেলেবল না আয়ারল্যান্ডে এখন।
সেকেন্ড থিং হচ্ছে, যখনই আপনি হ্যান্ড ক্যাশে কাজ করতে যাবেন, আমাদের এখানে বেসিক বেতন হচ্ছে 12 ইউরো 70 পয়সা, ঠিক আছে? একদম বেসিক, উপরেও আছে, আমি জাস্ট বেসিকটা বললাম আপনাকে। তো আপনি যখনই আমার কাছে আসবেন যে আপু একটা হ্যান্ড ক্যাশের জব দেন, আমি আপনাকে অফার করবো 5 ইউরো, ঠিক আছে? আমি আপনাকে এর চেয়ে বেশি দিব না। তো এখন আপনি যদি করতে চান করেন, না করলে সমস্যা নাই। তো আমি আশা করি আপনাকে মানে ডিফারেন্সটা বোঝাতে পেরেছি যে যখন আপনি লিগ্যালি কাজ করবেন তখন যা ইনকাম করবেন ওইটা ওয়ার্থ it হয় না। তারপর আপনাকে যদি কেউ দেয়, কারণ এটা তো অ্যাভেলেবলও না যে আমার ওয়ার্থ ইটের চিন্তা করার দরকার নেই, আমার আসলে টাকার দরকার, আমি করব। আপনাকে যদি কেউ দেয় আপনি করতে পারেন। যদি আপনাকে আইরিশ কোম্পানিগুলো তো দিবেই না এই ধরনের কথা, ওদের কাছে আপনি যে বলতেই পারবেন না যে আমি কাগজ ছাড়া আমাকে হ্যান্ড ক্যাশে জব দিও। কিছু ইন্ডিয়ান দোকান বা এশিয়ান রেস্টুরেন্ট বা গ্রসারি শপ, এগুলাতে হয়তো ওনারা রাখেন, তো পে আপনাকে ওইভাবে করবে, একদম বাইরের চেয়ে অর্ধেক পে করবে আপনাকে। তো এখন বাকিটা আপনি ভালোই বুঝতে পারেন। আর পেপারস দিয়ে করতে গেলে প্রচুর পরিমাণে ট্যাক্স কাটবে, তো এই জন্য আসলে এটা পোষায় না যেটা বলে। তো আজকে আমি এখানেই শেষ করব, অনেকগুলো প্রশ্নের উত্তর দিলাম, আশা করি সবার উপকার এসেছে। আপনারা প্রশ্ন করতে থাকবেন, ইনশাল্লাহ একে একে সবার উত্তর দিব। আজকের মতো বিদায় নিব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।